শামীম ওসমানের কথা জানি না ভাই, আমি শামীম ওসমানের কি ভাই, আপনার নাম শুনছি ভাই।
অস্ত্র কই রাখছো বলো?
ভাই আমার জীবনে আমি অস্ত্র কি ভাই আমি কই তার ভাই, আমি আল্লাহর কথা ভাই কোনো রাজনীতি করলে জড়িত না ভাই।
চোর ধরা পড়লে সবাই বলে আমি আওয়ামী লীগ করি না, ভাই কি বিএনপি করি? আমি বিএনপি করছি, বিএনপি করো।
ভাই আমার বড় ভাই বিএনপি করে ভাই, আমি বড় ভাই ভিতরে থাকি।
আওয়ামী লীগের ঝটিকা মিছিল করার জন্য আসছে, তারা এখানে নাশকতা করার জন্য আসছে। নাশকতা করার জন্য আসাতে সন্দেহভাজন তাকে ধরার পরে আমরা দেখি সে আওয়ামী লীগের গ্রুপের মেম্বার।
আমি আদমজি দেখে আইছি, আদমজি দেখে ভাই, আদমজি আমি তেলাগাড়িতে চাকরি করি ভাই।
নারায়ণগঞ্জ থেকে?
হ্যাঁ ভাই, আমি তেলাগাড়ি চাকরি করি ভাই।
নারায়ণগঞ্জের লোকজন নাকি আজকে মিছিল করার কথা?
না না ভাই, আমি জানি না ভাই, আমার ভাই ডাক দিয়েছে ভাই, আমি কিন্তু সাথে সাথে আইছি ভাই।
কেন লাগছে মিছিলের জন্য?
না ভাই না, না ভাই না।
আচ্ছা গুলি করবা মানুষে।
স্বামী মুসলমান ছিল নাকি ছিল?
কারণ ভাই আমি শামীম ওসমানের কথা জানি না ভাই, আমি শামীম ওসমানের কি ভাই, আপনার নাম শুনছি ভাই।
আইজা তার ফোনটা হইব, নাম্বার কর, নাম্বার কর, ফোন দেই।
ওনারা বিভিন্ন জায়গা থেকে আইসা সবাই একসাথ হয়ে অতর্কিতভাবে ঝটিকা মিছিল করে, সাধারণ মানুষের ভোগান্তিতে তারা পুরাটা নিবে। তাদের সংগঠন নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ, তারা ওই অনুতপ্ত না হইয়া এখনো কেন তারা মিছিল মিটিং করা লাগবে?
দেখেন কয়জনকে আপনারা পুলিশের কাছে দিয়েছেন?
আমরা মোটামুটি প্রায় 15-16 জনের মধ্যে দেওয়া হয়েছে।
15-16 জন বা 20 জন হবে।